হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ধরনের এক হাজার স্কোয়ার ফিটের একটি ইউনিটে আপনার কত টাকার এপোক্সি পুটিং লাগবে এবং কয় পিস এপোক্সি পুটিং লাগে। তো দেখতে থাকুন। আমরা সর্বপ্রথম আপনাদেরকে দেখাই এই ইউনিটটিতে কয়টি রুম। দেখতে পাচ্ছেন এটি একটি বেডরুম। আমাদের এই পুটিংটি হচ্ছে যে গোল্ডেন কালার, আর এই পুটিংটি কালার গ্যারান্টি প্রায় তিরিশ বছর। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিছু কিছু করা হয়েছে আর কিছু বাকি আছে। আর এই ইউনিটটির এদিকে একটি রুম রয়েছে, এটিও মোটামুটি করা শেষ। আর এদিকে আরেকটি রুম রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে একটা কিচেন। টোটাল এখানে হচ্ছে যে ফ্লোরটাতে এক হাজার স্কোয়ার ফিট, আর এই এক হাজার স্কোয়ার ফিটে আমাদের এপোক্সি পুটিং প্রয়োজন হয়েছে প্রায় পনেরোটা। আর আমাদের এই এপোক্সি পুটিংগুলো হচ্ছে যে কাস্টার কোম্পানির, এটা হচ্ছে যে ইউএস টেকনোলজি, এটা হচ্ছে চাইনিজ। তো এটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে এখন সারা বিশ্বের ভিতরে বেস্ট একটি কোম্পানি, কাস্টার কোম্পানি। আর এটার উপরে এখন আর কোনো এপোক্সি বাইর হয় নাই। দেখতে পাচ্ছেন এখানে তিরিশ বছর কালার গ্যারান্টেড রয়েছে, কারণ অন্যান্য যে ব্র্যান্ডের মালগুলো আছে তিরিশ বছর কালার যে গ্যারান্টি, এই গ্যারান্টিটা পাবেন না, এটা যেরকম সচরাচর দিয়ে থাকে। তো আমাদের এই এপোক্সি পুটিংগুলো যদি আপনি করতে চান তাহলে আপনার এক হাজার স্কোয়ার ফিটে আপনার এরকম পনেরোটা লাগবে। আর এগুলা এক একটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা করে, তাহলে দশটা হলে আমাদের তেরো হাজার টাকা, আর হচ্ছে যে সাড়ে ছয় হাজার টাকা। তাহলে আমাদের এই প্রাইসটা একটি ইউনিট করতে প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন এখানে যে চিকন জয়েন্টগুলো রয়েছে, এগুলো এখানে যে চারপাশে যে জায়গাগুলো রয়েছে এগুলো উঠাই ফেলা হবে, আর শুধু জয়েন্টে যে ফুটিংটা আছে এটা থাকবে। আর আমি যদি আপনাদেরকে দেখাই যেগুলো করা হয়েছে, এ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে একটি টাইলসের ভিতরে করা, আর এই টাইলসটি হচ্ছে গ্রে কালার, এটাতে গোল্ডেন কালারটা খুব ভালো ফুটছে।
তো এই ধরনের এপোক্সি পুটিং দিয়ে যদি আপনি আপনার ঘরের কাজ করাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, আর আমরা সরাসরি কাজও করে দিই, কিন্তু বেশি দূরে হলে যাওয়াটা সম্ভব হয় না। আর যদি কাজ সহ করা হয় সেক্ষেত্রে হয়তো আমরা যাওয়ার চেষ্টা করি। টাইলস ফিটিং বা মার্বেল ফিটিং সহ করা হলে যাই করার চেষ্টা করে থাকি। দেখতে পাচ্ছেন এখানে স্কার্টিংয়ে লাগানো হচ্ছে। তো সকালে ভালো থাকবেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। খোদা হাফেজ।